নমস্কার স্বাগত খবরের ডায়েরিতে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপেই অর্থনৈতিক বিষয় খুবই তাৎপর্যপূর্ণভাবে জড়িয়ে থাকে দেশ চালানোর কাজে তো প্রতি বছরের আর্থিক সমীক্ষা এবং বাজেট ছাড়া সরকারের কাজকর্মই থমকে যায় অনেকটাই সমস্ত মহলের নজর পাখির চোখের মতোই কেন্দ্রীয় বাজেটের দিকে আটকে থাকে ভোটের কারণে পিছিয়ে গেলেও অবশেষে পেশ হলো দু হাজার চব্বিশ অর্থ বছরে প্রস্তাবিত পূর্ণাঙ্গ বাজেট আর একই সঙ্গে পাওয়া গেল কেন্দ্র এবং রাজ্যের শাসক বিরোধী উভয় পক্ষের প্রতিক্রিয়াও আগামী পাঁচ বছরের বেশি সময়ে পাঁচটি প্রকল্প এবং উদ্যোগের প্যাকেজে চার কোটিরও বেশি যুবক যুবতীকে কর্মসংস্থান ও দক্ষতা বিকাশের সুবিধা প্রদানের কথা বলা হয়েছে বর্তমান বাজেট প্রস্তাবে জন্য দু লক্ষ কোটি টাকার ব্যয় বরাদ্দের প্রস্তাব রাখা হয়েছে এতে করদাতাদের স্বস্তি দিতে নতুন কর ব্যবস্থায় বেতনভোগ কর্মচারীদের স্ট্যান্ডার্ড ডিডাকশন পঞ্চাশ হাজার টাকা থেকে বাড়িয়ে পঁচাত্তর হাজার টাকা করার প্রস্তাব রয়েছে বিদেশি কোম্পানিগুলোর বিনিয়োগ বাড়াতে তাদের কর্পোরেট করের হারও চল্লিশ থেকে পঁয়ত্রিশ শতাংশে কমিয়ে আনার প্রস্তাব করা হয়েছে The tax rate structure is proposed to be revised as follows 0 to 3 lakh rupees, nil. 3 to 7 lakh rupees, 5%. 7 to 10 lakh rupees, 10%. 10 to 12 lakh rupees, 15%. 12 to 15 lakh rupees, 20%. And above 15 lakh rupees, 30%. As a result of these changes, a salaried employee in the new tax regime stands to save up to Rs 17,500 in income tax. The standard deduction for salaried employees is proposed to be increased from Rs 50,000 to Rs 75,000. Deduction on family pension for pensioners is proposed to be enhanced from 15,000 to Rs 25,000.

And Andhra Pradesh. This will cover human resource development, infrastructure, and generation of economic opportunities to make the region an engine to attain Vikasith Bharat. On the Amritsar Kolkata industrial corridor, we will support development of an industrial node at Gaya. This corridor. উইল ক্যাটালাইজ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফ দ্য ইস্টার্ন রিজন এছাড়া জনজাতি অংশের আর্থসামাজিক মান উন্নতিতে প্রধানমন্ত্রীর জনজাতি উন্নত গ্রাম অভিযান মহিলা কেন্দ্রিক বিকাশের জন্য নির্ধারিত প্রকল্পে তিন লক্ষ কোটিরও বেশি টাকা ব্যয়প্রাপ্ত রাখা হয়েছে উই উল লঞ্চ দ্য প্রধানমন্ত্রী জনজাতীয় উন্নত গ্রাম অভিযান বাই অ্যাডপ্টিং স্যাচুরেশন কভারেজ ফর ট্রাইবাল ফ্যামিলিস ইন ট্রাইবাল মেজরিটি ভিলেজেস অ্যান্ড অ্যাসপেরেশনাল ডিস্ট্রিক্টস

This model shall showcase Vikas B, Virasat B in a growth trajectory. Bank branches in northeastern region. More than 100 branches of India Post Payment Bank will be set up in the northeast region to expand the banking services. साथियों ये बजट समाज के हर वर्ग को शक्ति देने वाला बजट है ये देश के गांव गरीब किसान को समृद्धि की राह पर ले जाने वाला बजट है पिछले दस वर्षों में 25 करोड़ लोग गरीबी से बाहर निकले हैं ये जो नियम मिडिल क्लास बना है यह बजट उनके सशक्तिकरण की निरंतरता का बजट है साथियों आज का बजट नए अवसर नई ऊर्जा लेकर आया है ये ढेर सारे नए रोजगार स्वरोजगार के अवसर लेकर आया है ये बेटर ग्रोथ और ब्राइट फ्यूचर लेकर आया है आज का बजट भारत को दुनिया की तीसरी सबसे बड़ी आर्थिक ताकत बनाने के उस पूरी प्रक्रिया में कैटलिस्ट का काम करेगा अर्थमंत्री चार्टे जगह मूल फोकस शुरू करेटा हो महिला युवक कृषक এবং এনার্জি এই জায়গাগুলো থেকে উনি যে গুরুত্বটা দিচ্ছেন এই চার ক্ষেত্রকে গুরুত্ব দেওয়ার অর্থই হচ্ছে গিয়ে দেশের যারা সামাজিক স্তরে কাজ করছে তাদের উন্নয়ন করা আর তার সঙ্গে যেটা আরেকটা জিনিস আমার কাছে ভালো লেগেছে অনেকদিন ধরে এটারও দাবি ছিল যে একটু কর পরিবর স্ট্রাকচারটাতে একটা পরিবর্তন আনা স্ট্যান্ডার্ড ডিডাকশনের পরিমাণটা পঞ্চাশ হাজার থেকে পঁচাত্তর হাজার করা হয়েছে স্বাভাবিকভাবে মানুষের জীবনযাপনের খরচ বেড়ে গিয়েছিল ফলে স্ট্যান্ডার্ড ডিডাকশানের বৃদ্ধিটা কাম্য ছিল আর তার সঙ্গে নতুন ট্যাক্স রেজিমেও একটা রিবেটের কথা ডিক্লারেশন দেওয়া হয়েছে তাতে হয়তো যারা নতুন ট্যাক্স রেজিম নিচ্ছেন তাদের অ্যারাউন্ড ইনকাম ট্যাক্সের সতেরো হাজারের মতো একটা বেনিফিট হতে পারে অর্থমন্ত্রী এক্সপেক্ট করছেন যে আমাদের দেশের সারা দেশের জিডিপি এই আর্থিক বছরে প্রায় তিনশো ছাব্বিশ লক্ষ কোটি টাকার মতো হওয়ার কথা আর এই তিনশো ছাব্বিশ লক্ষ কোটি এর মধ্যে কেন্দ্রীয় সরকারের বাজেট হচ্ছে গিয়ে প্রায় আটচল্লিশ লক্ষ কোটি যা হচ্ছে গিয়ে কেন্দ্রীয় সরকার প্রায় দেশের প্রায় পনেরো শতাংশর মতো ভূমিকা রাখছে তো স্বাভাবিকভাবে এই পনেরো শতাংশ যে ধরনের খরচ হচ্ছে তার একটা প্রভাব সমগ্র আর্থিক ব্যবস্থার উপরে আসবে এনরেগাতে অ্যালোকেশন বাড়ানো হয়েছে এনরেগার অ্যালোকেশানটা বাড়ানোটা ভীষণভাবে কাম্য কারণ আমাদের দেশে আমরা অস্বীকার করতে পারি না এখনও আমরা প্রাইমারিলি এগ্রেরিয়ান এবং তার সঙ্গে রুরাল আনএমপ্লয়মেন্ট ইজ অলসো অ্যা বিগ ইস্যু তো সেই জায়গা থেকে আপাতত আমার মনে হচ্ছে যে খুব ছোট্ট করে এটাই চোখে এসছে শিক্ষাক্ষেত্রে এবং কৌশল বিকাশের ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ সম্প্রসারণের ক্ষেত্রে যুগান্তকারী সিদ্ধান্ত গৃহীত হয়েছে এই বাজেটে ওয়ান পয়েন্ট ফোর এইট লাখ ক্রোর। টাকার সংস্থান রাখা হয়েছে শিক্ষাক্ষেত্রে পরিকাঠামো উন্নয়নে এবং কৌশল বিকাশের ক্ষেত্রে এটি ভারতবর্ষের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে এক যুগান্তকারী সিদ্ধান্ত বলে আমি বিশ্বাস করি কেন্দ্রীয় অর্থমন্ত্রী কর্তৃক উত্থাপিত কেন্দ্রীয় বাজেটে গরিব মহিলা যুব অন্নদাতা এই চার শ্রেণীকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে বাজেট প্রস্তাবে কৃষিতে কর্মসংস্থানে ও দক্ষতার বিশেষ জোট যা ইতিবাচক দিক স্টাম্প ডিউটি কমিয়ে মহিলাদের সম্পত্তি কেনার ক্ষেত্রে ছাড় দিচ্ছে কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় অর্থমন্ত্রী আর সংসদে যে বাজেট পেশ করেছে তা নিঃসন্দেহে কোন বাজেট এটি আত্মনির্ভরতার লক্ষ্যেই প্রণীত আছে এর বিশেষ দিকগুলি হল প্রধানমন্ত্রী আবাস যোজনা আরও তিন কোটি হবে চাকরিতে সুবিধা রাখা হয়েছে উচ্চশিক্ষার যুবকদের জন্য ঋণের সুবিধা আছে এই সমস্তগুলি এবার বাজেটের বিশেষ দিক বলে আমি মনে করি রাজ্যে নিয়মতান্ত্রিক প্রধান হিসেবে চেনা ছকের সক্রিয়তায় রাজ্যপালের কাছে প্রত্যাশিত কিন্তু তিনি ইন্দ্রসেনা রেড ডিনাল্লো চলেন ছক ভাঙ্গা শৈলীতে অনেক বেশি কর্মসূচিতে ঠাসা প্রতিদিন চলতি সপ্তাহে তার অন্যতম অভিযান ত্রিপুরা মেডিকেল কলেজ ও ডক্টর বি আর আম্বেদকর মেমোরিয়াল টিচিং হসপিটাল त्रिपुरा स्टेट नॉर्थ ईस्टर्न स्टेट्स में असम के बाद में मेडिकल हब स्टेट है इधर से बाहर से भी बहुत लोग आके इधर सुविधा ले रहे और ये प्राइवेट मेडिकल कॉलेज है गवर्नमेंट का जो पॉलिसी के नाते गवर्नमेंट का पुराना डिस्ट्रिक्ट हॉस्पिटल्स है उसको प्राइवेट कॉलेज के इसमें करने से स्पेशलाइजेशन पीपल बहुत से लोग आते हैं कॉलेज रहने से हर इलाज का स्पेशलाइजेशन होता है जैसा आई का है ई का है और न्यो छोटे बच्चे कम वेट में होते हैं फायदा होते हैं तो उनके लिए भी वार्ड है ये जनरली किसी डिस्ट्रिक्ट हॉस्पिटल में नहीं होता है तो गवर्नमेंट पॉलिसी के हिसाब से ये प्राइवेट इंस्टीट्यूशन कॉलेज इसके लिए जब देते हैं तो उसमें पोस्ट ग्रेजुएशन वाले आते हैं बच्चे हाउस सर्जन करन, करते समय सर्विस देते हैं उस सिलसिले में ये, ये हॉस्पिटल और ये कॉलेज अपकमिंग कॉलेज है अभी बहुत से लोग इधर से बांग्लादेश दूसरे जगह जा रहे करोड़ों रुपये करके कुछ बच्चों से भी मैं मिला था जो कल परसों आए थे तो अपने पास अच्छे सहूलत है तो इसका यूटिलाइज़ करो और ये कॉलेज बेस्ड हॉस्पिटल्स आने से आम पब्लिक के लिए हर तरफ का हर किस्म का इलाज इधर मिल सकता है वैसे एटमॉस्फेयर यह है बिल्डिंग बिल्डिंग तो पुराना है गवर्नमेंट का हॉस्पिटल था मगर अच्छा मेंटेन कर रहे हैं अभी आ, कुछ सब्जेक्ट्स में पोस्ट ग्रेजुएशन से सीट्स अभी अभी नया आ रहा है ऐसे ऑफ्टोमोलॉजी में आंख के बारे में दो सीट आ, अभी आए हैं হয় ডিপ্লোমা চিজ আনা হয় হ্যাঁ ধীরে ধীরে গ্রাম ভারতের রূপান্তরণে বিপ্লবাত্মক ভূমিকা ডিজিটাল প্রযুক্তির আর এক্ষেত্রে পরিচালনা ও সরকারি ব্যবস্থার সঙ্গে মানুষের যোগসূত্র স্থাপনে অনুঘটক ভূমিকা সিএসি বা কমন সার্ভিস সেন্টারগুলোর

সিএসসি সিএসসির আমাদের আজকে আমরা উদযাপন করছি সিএসসি দিবস হুম পনেরো বছর সিএসসি যে আমাদের সিএসসি সার্ভিস চালু হয়েছে সারা ভারতবর্ষে ভারত সরকারের একটা প্রজেক্ট হিসাবে সেই প্রজেক্ট থেকে শুরু করে দীর্ঘ পনেরো বছর আজকে আমরা কমপ্লিট করলাম হুম তো পনেরো বছর কমপ্লিট করে আমাদের মূল অনুষ্ঠান দিল্লিতে ষোলোই জুলাই হয়েছিল যে যেখানে আমাদের মাননীয় সেক্রেটারি মিনিস্ট্রি অফ ইলেকট্রনিক্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজি উদ্বোধন করেছিলো সেই প্রোগ্রামের উপর প্রত্যেক রাজ্যে তারপরে থেকে এই সপ্তাহের মধ্যে বিভিন্ন দিনে আমরা ত্রিপুরাতে পঁচিশ তারিখ আজকে আমরা সিএসসি দিবস উদযাপন করেছি সিএসসি দিবসের মুখ্য উদ্দেশ্য হল সিএসসিকে যারা ত্রিপুরা রাজ্যে বিভিন্ন পরিষেবার মধ্যে উজ্জ্বলতম দৃষ্টান্ত স্থাপন করেছে তাদেরকে এই প্রোগ্রামের মাধ্যমে সম্মানিত করা এবং আমরা যে বিভিন্ন মূলত রাজ্য সরকারের সঙ্গে কেন্দ্রীয় সরকারের সঙ্গে এবং বিভিন্ন পার্টনার ব্যাংক এবং ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে যেই পরিষেবাগুলি আমরা সিএসসির মাধ্যমে দূর দূরান্তে গ্রহণ গ্রহণের মাধ্যমে পৌঁছেছি এগুলিকে আরও কিভাবে বিস্তারিত করা যায় উন্নত করা যায় এগুলি সম্বন্ধে আমাদের মিলন উৎসব সিএসসির মাধ্যমে এখন আপনারা ধরতে পারেন সারা আমাদের যে ডিজিটাল সেবা পোর্টাল আছে পোর্টালের মধ্যে মোর দেন টু হান্ড্রেড সার্ভিসেস আছে তো এর মধ্যে ত্রিপুরা রাজ্যের বিভিন্ন রাজ্য সরকারের সার্ভিস থাকে যেগুলি ত্রিপুরা রাজ্যের জন্য ত্রিপুরা রাজ্যের আমরা সরকারি পরিষেবার মধ্যে রেভিনিউ ডিপার্টমেন্টের সার্ভিস ই ডিস্ট্রিক্ট সার্ভিস ল্যান্ড রেকর্ডসের সার্ভিস এগুলি আমরা দিয়ে থাকি এর মাধ্যমে অনলাইন সবগুলি এই সার্ভিস তাছাড়া রয়েছে ব্যাঙ্কিংয়ের মধ্যে ত্রিপুরা গ্রামীণ ব্যাঙ্ক ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাঙ্ক স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া মূলত সব ন্যাশনালাইজড ব্যাঙ্ক এবং কর্পোরেট ব্যাঙ্কের মধ্যে এইচডিএফসি এবং অ্যাক্সিস ব্যাঙ্কেরও বিভিন্ন ব্যাঙ্কিং পরিষেবা এবং লোন পরিষেবাও দেওয়া হয়ে থাকে ইন্স্যুরেন্সের মাধ্যমে এইচডিএফসি থেকে শুরু করে এলআইসি থেকে শুরু করে বিভিন্ন রকমের প্রিমিয়াম কালেকশান পলিসি করা হ্যাঁ তাছাড়া ব্যাঙ্কিংয়ের বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রিপারেশনও সিএসএর মাধ্যমে দেওয়া হয় আজকের এই প্রোগ্রামে কে কে রয়েছে আজকের এই প্রোগ্রামে আমাদের সঙ্গে রয়েছেন শ্রী ভগবান পাতিল মহোদয় যিনি সিএসি এসপিবি দিল্লি থেকে এসছেন উনি চিফ স্ট্র্যাটেজি অফিসার সঙ্গে রয়েছেন ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ম্যানেজিং ডাইরেক্টর ভগত ভজন রয় মহয় সঙ্গে রয়েছেন চিফ ম্যানেজার ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের কুঞ্জন শর্মাজি আর জৈবগ্রাম মানে প্রকৃতি বান্ধব ব্যবস্থায় গ্রামীণ মানুষকে বহুমুখী সুবিধার সক্ষে জারিত করার প্রয়াস পাহাড় টিলা অধ্যুষিত জনজাতি গ্রামগুলো এতদিন যেন সমৃদ্ধির জায়গায় কিছু না হওয়ার হতাশায় ভুগছিল সেই বৈষম্য আর বঞ্চনার গল্পে ইতি টানতে পথ খুঁজে দিল বলা যায় জৈবগ্রাম পরিকল্পনার বহুমুখী ব্যবস্থাপনা তেলিয়ামুরার দিকে কুকি বস্তি এলাকায় পাওয়া গেল এই পরিকল্পনারই রংধনু ছটার ঝলক আগরতলা তেলি অমরা সড়কের হাওয়াই বাড়ি থেকে বাঁধিক ধরে দুই কিলোমিটার গেলেই কুকি বস্তি তার লাগোয়া গ্রাম সানলম পাড়া দুই গ্রামে ছবির মতো সুন্দর কুকি বস্তিতে এক ধাপে নিজেদের ক্লিন ভিলেজ হিসেবে গড়ে তুলতে রাস্তার দুপাশে বসানো হয়েছে ছোট ছোট ডাস্টবিন আর সানলং পাড়ার প্রবেশপথে গ্রামের জনগণ নিজেদের অর্থে বানিয়েছেন সুদৃশ্য গেট দুটি ভিলেজই শুরু হয়েছে বায়ো ভিলেজ টু পয়েন্ট জিরো প্রথম ধাপ এতে দারুণ খুশি উভয় গ্রামের সুবিধাভোগীরা জৈব প্রযুক্তি দপ্তরের মাধ্যমে এই দুই ভিলেজের সুবিধাভোগীরা প্রথম পর্যায়ে বিভিন্ন ইলেকট্রিক্যাল গ্যাসেট সার মৎস্য চাষ সুপর হাঁস মুরগি ইত্যাদি পালনে সহায়তা পেয়েছেন বলে জানান যে মানান চং মানখা খা পাও তাও নেনে ও তাখম এরপরে আ এরপরে নিনি ইলেকট্রিক নি যা কারেন্ট বাল্ব আবারও মানখা চৌ খুশি বায়ুসনি এরপরে চিনি পার মোটামুটি উন্নতি উংখা আবাইন একশোর উপর দেড়শো প্রায় উপর ফ্যামিলি আছে এটার মধ্যে আমরা প্রায় ষাট পরিবার মতো আমরা বেনিফিসিয়ারি পেয়েছি আমাদের এখানে পনেরো জন মতো সোলার পাম্প সিলেক্ট করা হয়েছে এই সোলার পাম্পগুলো ওখানে চালু আস্তে হচ্ছে এটা কিন্তু পাওয়া হচ্ছে না তবে আমরা পাওয়া যাবে এটা আমরা আশা করি আমরা আশা করি এই বায়ো বিলেস প্রজেক্ট থেকে আমরা এই গ্রামের মানুষ গ্রামের পরিবার অনেক আমরা উপকৃত হইব আগামীতে আরও হইব বায়ো বিলেস টু পয়েন্ট জিরোতে কুকি বস্তু সারলোকপাড়া এখন একশো জনের উপর সুবিধাভোগী আছে প্রত্যেকেই সহায়তা হিসেবে নানা উপাদানের সঙ্গে নগদ তিন হাজার টাকা করে পেয়েছেন বলে জানান সুবিধাভোগীরা আর আমরা বায়ো অনেক কিছু পাইছি শুকর পাইছি হাঁস পাইছি মুরগি মুরগি পাইছি ফিসারি, বাল ফ্যান টিউব আর অনেক কিছু পাইছি টাকাও পাইছি আর এটা পাই আমরা অনেক খুশি আমরা অনেক অনেক খুশি বায়ো ভিলেজ টু পয়েন্ট পেয়ে আজকে টু ভিলেজ এই গ্রামে ককি বস্তির মানে সাহায্য দিছে এক দুইটা সুগোর দিছে মুরগি আর হাঁসের বাচ্চা আর আরও বায়োগ্যাস মিক্সার মেশিন আর স্প্রে মেশিন আর থ্রি থাউজেন্ড পাওয়া হয়েছে ওর ইলেকট্রিক গেজেট ফ্যান চার্জার বাল্ব এদিকে জৈব প্রযুক্তি দপ্তরের যুগ্ম কর্তা অঞ্জন সেনগুপ্ত জানান কুকি বস্তি এবং সাংবাং দ্বিতীয় ধাপে সোলার পাম্প বায়োগ্যাস ইত্যাদি দেওয়া হবে এছাড়া নতুন আরো আটটি গ্রামে বায়ো টু পয়েন্ট জিরো শুরু হতে যাচ্ছে বলে জানান তিনি এইভাবে করে আমরা পরবর্তী সময় বায়োমাস কুক স্টোভ দেব তারপরে বায়োগ্যাস ইউনিট দেব সোলার ওয়াটার পাম্প বসাবো মাশরুমের জন্য চাষের জন্য পরবর্তী পর্যায়ে মাশরুম দেওয়া হবে এরকমভাবে আমরা দিতে থাকবো আর কি নতুন আমরা আগামী দু হাজার চব্বিশ সালে আমাদের আরও আটটা বায়োভিলেজ নেব তার মধ্যে পাঁচটা বায়োভিলেজ হবে খোয়াইতে খোয়াই ডিস্ট্রিক্টে এবং দুটো বায়োভিলেজ হবে ধলাই ডিস্ট্রিক্টের কমলপুরে আরও একটা বায়োভিলেজের কাজ আমরা শুরু করছি সেটা হবে আমাদের উনিশতম বায়োভিলেজ সেটা হচ্ছে চাম্পাপাড়া বায়োভিলেজ সেটা জিরানিয়া ডি ব্লকের আন্ডারে বায়োভিলেজ ইতিমধ্যেই নীতি আয়োগের সেরা অনুশীলনের স্বীকৃতি লাভ করেছে খাদ্য সুরক্ষা অভিযানেও এই জৈব বিশেষ সহায়ক হবে দূরদর্শন সংবাদ ত্রিপুরা ত্রিস্তর পঞ্চায়েত মানে দেশের গরিষ্ঠ মানুষের সর্বাধিক গণতান্ত্রিক ব্যবস্থায় অভ্যস্ত হওয়ার সুযোগ স্থানীয় এলাকাতে নিজেদের সমস্যা দূর করতে নিজেদের সুবিধা ও সামর্থ্য অনুসারে কাজ করার অভ্যাস ত্রিস্তর পঞ্চায়েতে ভোট মানে ব্যাপকতম জন অংশীদারিত্বের উৎসব ভোট নিয়ে চূড়ান্ত প্রস্তুতির খোঁজ খবর পাওয়া গেল রাজ্য নির্বাচন কমিশন থেকে আচ্ছা সর্বশেষ আপডেট বলতে গেলে গ্রাম পঞ্চায়েতে আপনারা জানেন যে টোটাল আসন সংখ্যা ছয় হাজার তিনশো সত্তর তার মধ্যে পাঁচশো পঞ্চাশ আসন তার মধ্যে বিজেপি আঠারোশো আঠারো সিপিআইএম বারোশো বাইশ সাতশো একত্রিশ হচ্ছে আইএনসি মোথা একশো আটত্রিশ পাঁচ সিপিআই এমএলএল ইন্ডিপেন্ডেন্ট আছে একশো সাতাইশ আর পঞ্চায়েত সমিতির মধ্যে টোটাল আসন সংখ্যা চারশো তেইশ দুশো পঁয়ত্রিশটি আনকনটেস্ট কনটেস্টেড সিটের সংখ্যা একশো অষ্টআশি এবং বিজেপি একশো অষ্টআশি সিপিআইএম একশো আটচল্লিশ নাইনটি এইট হচ্ছে আইএনসি মথা এখানে এগারো দুই সিপিআই এমএলএল ইন্ডিপেন্ডেন্ট এগারো আর জেলা পরিষদের মধ্যে টোটাল আসন সংখ্যা একশো তার মধ্যে আনকনটেস্ট বিশ আর টোটাল কনটেস্টেড সংখ্যা হচ্ছে নাইনটি সিক্স তার মধ্যে বিজেপি ছিয়ানব্বই সিপিআইএম একাশি সেভেন্টি সিক্স আইএনসি মথা দুই সাত ইন্ডিপেন্ডেন্ট এটা মোটামুটি পিকচারটা বিদ্যুৎ চপলতা বর্ষাকালে খুব স্বাভাবিক অভিজ্ঞতা বৃষ্টি ঝড় ঝঞ্ঝা প্রাকৃতিক বিপর্যয়ে কোথাও কোথাও আমরা অসহায় হয়ে পড়ি এছাড়াও কর্মী সংখ্যা স্বল্পতা বা কর্মীদের গাফিলতিও স্বাভাবিক পরিষেবা প্রাপ্তিতে গ্রাহকদের জন্য অন্তরায় হয়ে দাঁড়ায় আর প্রযুক্তিগত রূপান্তর ও অন্য কারিগরি সমস্যা তো আছেই সব মিলিয়ে নতুন কিছু ভাবনা এবং পদক্ষেপের বিষয়ে জানালেন রাজ্য বিদ্যুৎ নিগম লিমিটেডের কর্তারা আমাদের মাননীয় বিদ্যুৎ মন্ত্রী রতনলাল স্যার আমাদের টিএসি টিপিজিএল টিপিটিএল এর ইঞ্জিনিয়ারদের সাথে একটা মিটিং করেছিলেন তাতে আমাদের সেক্রেটারি পাওয়ার ও আমাদের ডাইরেক্টর ফাইন্যান্সও উপস্থিত ছিলেন বিশেষ যে জিনিসগুলো ডিসকাস হয়েছে সেটা হচ্ছে বর্তমানে ত্রিপুরার বিদ্যুতের ডিমান্ড তিনশো মেগাওয়াট থেকে দুশো বিশ মেগাওয়াটের মধ্যে ভেরি করছে আমাদের বিদ্যুতের কোনো সমস্যা নেই এই যে কি পুরো ডিমান্ড আমরা মিট করতে পারছি বাট উনি কনসার্ন ছিলেন যে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় পাওয়ার আউটেজ হচ্ছে সেটা মূলত যান্ত্রিক কারণে সাবস্টেশনের ফেইলিওর কোথাও লাইনের ফেইলিওর তো তার জন্য দুটো মেজার নেওয়া হয়েছে একটা শর্ট টার্ম মেজার আর একটা লং টার্ম মেজার শর্ট টার্ম মেজারে আমাদের যে সিক্সটি সেভেন সাবস্টেশন সাবডিভিশন আছে পুরো ত্রিপুরাতে প্রত্যেকটাতে নাইট ডিউটি শুরু হবে ইমিডিয়েটলি ও গাড়ি ব্যবস্থা করা হবে আর লং টার্ম মেজারে যে আমাদের ওয়ার্ল্ড ব্যাঙ্ক এডিবি ওর আর স্কিমের কাজ হচ্ছে ওটি আগামী দেড় থেকে দু বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে তারপরে এরকম বিদ্যুৎ সমস্যা থাকবে না আরেকটা অভিযোগ ছিল কি ওয়ান নাইন ওয়ান টু তে কল করে পাওয়া যায় না তো তার জন্য আমরা ব্যবস্থা নিয়েছি ওয়ান নাইন ওয়ান টু লাইন সংখ্যা বাড়ানো হচ্ছে তাছাড়া বিদ্যুৎ বন্ধু অ্যাপ ইউজ করার জন্য আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি বিদ্যুৎ বন্ধু অ্যাপের সাহায্যে খুব ইজিলি কমপ্লেন লজ করা যায় পুজো আসছে সামনে পুজো যাতে সুন্দরভাবে সম্পূর্ণ করা যায় তার জন্য বিভিন্ন মেজার নেওয়া হয়েছে ফার্স্ট উইক অব অগাস্ট থেকে সেপ্টেম্বর অব্দি আমরা পুরো লাইন মেনটেন্যান্স করব তাতে আমরা সবার সহযোগিতা চাই তার সাথে সাথে কিছু ট্রান্সফর্মারও রিপ্লেস করার প্ল্যানিং করা হয়েছে অ্যান্ড আমরা আশা করছি যে সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হবে বিষয়ের বহুলতা সংবাদ জগৎকে সমৃদ্ধ করে সেই সমৃদ্ধির অন্যতম উদাহরণ খবরের ডায়েরি সাপ্তাহিক এই অভিযাত্রার আজকের পর্বের এখানেই এটি ধন্যবাদ